আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি ফারহান আজিম। এই মুহূর্তে আছে আনিকা কার ডেকোরেশন শপে। আমাদের এই শপটি বারিধারা জে ব্লকে অবস্থিত। আমাদের এই শপে আপনারা কার অ্যাক্সেসরির সকল আইটেমে পেয়ে যাবেন, বিশেষ করে গাড়ির অ্যান্ড্রয়েড এবং গাড়ির সাউন্ড সিস্টেম এবং গাড়ির এলইডি লাইট আমাদের হিউজ পরিমাণ কালেকশন সবসময় বেশি থাকে। আমি সব ভিডিওতেই শুরুতে গাড়ির অ্যান্ড্রয়েড আইটেম এবং গাড়ির স্পিকার আইটেম নিয়ে সবসময় কথা বলি। আজকে আমি অন্য আইটেম নিয়ে কথা বলবো এবং অ্যান্ড্রয়েড এবং গাড়ির সাউন্ড সিস্টেম আইটেম ভিডিও শেষে গিয়ে বলবো। আমি যদি বলি হচ্ছে গাড়ির এমবিএম লাইট, যেটা হচ্ছে আপনার ভিতরের একদম লুকটাই চেঞ্জ করে দিবে এমবিএম লাইটটা। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এই যে ভিতরের আপনার পুরোটাই লুক চেঞ্জ হয়ে যাবে একদম চার দরজায় এবং হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড এবং হচ্ছে পায়ের নিচে পুরোটা আপনার লাইটিং সিস্টেম করবেন। এবং এটা হচ্ছে আপনার অ্যাপসে হচ্ছে কালার চেঞ্জ হবে। এটার মধ্যে হচ্ছে আপনার প্রায় 20 থেকে 25টা কালার চেঞ্জ রয়েছে আমাদের। আপনি হচ্ছে আপনার মোবাইলে অ্যাপে কন্ট্রোল করতে পারবেন। এরপর যদি আমি অন্য আইটেমের কথা বলি, যেমন কি হচ্ছে আমাদের গাড়ির হচ্ছে সিএইচআর গাড়ির, এবং কি হচ্ছে করোলা ক্রস বা হচ্ছে প্রাডো গাড়ির, এলিয়ন প্রিমিও গাড়ি বা করোলা গাড়ির যেটা হচ্ছে যে হচ্ছে ডোর বিট গুলো আমরা যদি দেখে থাকি, ডোর বিট আমাদের কাছে রয়েছে। এখন বর্তমানে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে করোলা ক্রসের, আমার কাছে রয়েছে হচ্ছে করোলা ক্রসের। আমাদের কাছে করোলা ক্রসের ফুল সিরিজ আমাদের কাছে পেয়ে যাবেন, একদম হচ্ছে ডোর বিট থেকে শুরু করে হ্যান্ডেল নিকেল, কার্বন এবং নিকেল, তারপর হচ্ছে গ্লাস বিট নিকেলের, তারপর হচ্ছে mirror cover, door seal, back rear bumper cover. ওই যে দেখিয়ে যে করোলা ক্রস, এখানে হচ্ছে করোলা আর এখানে হচ্ছে ক্রস লেখা। ওই যে দেখি একদম করোলা ক্রস। এটার হচ্ছে নিকেল আইটেম আছে আমাদের কাছে এবং হচ্ছে কার্বন আইটেম আছে, দুটোই রয়েছে আমাদের কাছে। একদম করোলা গাড়ি সাজানোর মতো, করোলা ক্রস গাড়ি সাজানোর মতো যত আইটেম প্রোডাক্ট দরকার সব প্রোডাক্ট আমার কাছে আছে। এর পাশাপাশি সিএইচআর গাড়ি, সিএইচআর গাড়ি যত প্রোডাক্ট দরকার একদম কার্বন এবং হচ্ছে নিকেল আইটেম সব প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। এরপর যদি বলি হচ্ছে ডোর সিলের কথা, যেটা হচ্ছে আপনার দরজা খোলার পরে যেটা হচ্ছে উপরে থাকে, এই যে আমার হাতে এখন যেটা হচ্ছে স্কোয়ার গাড়ির ডোর সিল, আমার কাছে হচ্ছে একদম সব গাড়ির ডোর সিল পেয়ে যাবেন। যেমন কি আরেকটা হচ্ছে আমার কাছে এখন বর্তমানে আছে হচ্ছে করোলা ক্রস। আমি কিছুক্ষণ আগে যে গাড়ির কথা বললাম, করোলা ক্রসের যে সিরিজের কথা বললাম, সবাই টিমে পেয়ে যাবেন। এই করোলা ক্রসেরই একটা হচ্ছে আমার কাছে ডোর সিল, ওই যে দেখাই এলইডি ডোর সিল, এই যে এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে করোলা ক্রস গাড়ির ডোর সিল। এভাবে আপনারা সব গাড়ির পেয়ে যাবেন, Allion, Premio, CHR, X-Trail, Harrier, RAV4, CRV, CHR সব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমি বলি হচ্ছে বডি কভারের কথা। বডি কভার আমাদের কাছে হিউজ পরিমাণ বডি কভারের কালেকশন রয়েছে। প্রত্যেকটা গাড়ির কয়েকটা কালার রয়েছে আমাদের কাছে, যেমন কি হচ্ছে একটা কালার রয়েছে আমাদের কাছে, এই আরেকটা কালার রয়েছে, এই যে আরেকটা কালার রয়েছে আমাদের কাছে। একদম প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে কালার রয়েছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও হতে একদম কার থেকে জিপ পর্যন্ত বড় যত গাড়ি আছে সব গাড়িরই হচ্ছে আমাদের কাছে বডি কভার পেয়ে যাবেন। আমি যদি বডি কভারের প্রাইসটা একটু বলি, বডি কভার সর্বনিম্ন কার যে প্রাইসটা, সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1300 থেকে শুরু করে, আর হচ্ছে জিপের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 2000 থেকে শুরু করে। এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির হচ্ছে ফ্লোর ম্যাটের কথা, আমরা যদি এখানে দেখাই, আমাদের এখানে দোকানেই হচ্ছে হিউজ পরিমাণ ফ্লোর ম্যাটের কালেকশন রয়েছে, এমনকি আমাদের গোডাউনে স্টকে অ্যাভেলেবল রয়েছে হিউজ পরিমাণ প্লাস্টিক, রাবার, তারপর হচ্ছে কার্পেট ম্যাট। এই যে এটা হচ্ছে আমাদের কাছে যেটা এখন হচ্ছে, এটা হচ্ছে নোয়ার ম্যাট। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ইউনিভার্সাল যে কোনো গাড়ি হচ্ছে। আমি যদি বলি এটা হচ্ছে এই যে প্রাডো গাড়ির হচ্ছে কার্পেট ম্যাট, প্রাডো গাড়ি না, এটা হচ্ছে প্রাডো গাড়ি একদম original carpet mat, group to group আপনার ভিতরে যে শেপটা আছে শেপ অনুযায়ী বসে যাবে। এভাবে হচ্ছে আপনার এক্সিও গাড়ি, প্রিমিও গাড়ি, তারপর হচ্ছে এক্সট্রেইল, হ্যারিয়ার, সব গাড়িতে আমাদের কার্পেট ম্যাট পেয়ে যাবেন। এমনকি কার্পেট ম্যাটের পাশে আপনারা 5D বা 7D যে ম্যাটটা আছে আমাদের কাছে, সেই ম্যাটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির পারফিউম আইটেম বা পারফিউম আইটেম যেগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে এখানে পারফিউম আইটেম কালেকশন রয়েছে। একদম লো থেকে হাই কোয়ালিটি বাজেটের সব ধরনেরই আমাদের পারফিউম রয়েছে। এসি ব্যান্ড থেকে শুরু করে আপনার ড্যাশবোর্ডে রাখার জন্য সব ধরনেরই আমাদের পারফিউম রয়েছে। আমি যদি পারফিউমের প্রাইসটা একটু বলি, পারফিউমের প্রাইস হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 400 টাকা, 400 থেকে শুরু করে আমাদের কাছে 3000 টাকা পর্যন্ত পারফিউম আছে। হ্যাঁ, এরপর যদি হচ্ছে গাড়ির শো পিস, আমি একটু এদিকে আসি। গাড়ির শো পিস আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, এখানে গাড়ির শো পিস পেয়ে যাবেন। কয়েকটা ধরনের, আমি যদি এখানে বাস্কেটবল আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে হেলিকপ্টার আছে, তারপর হচ্ছে এখানে স্টার, মুন স্টার আছে, এরকম বিশেষ করে কয়েকটা ডিজাইনের কয়েকটা ধরনের আমাদের কাছে হচ্ছে আপনারা শো পিস পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে গাড়ির হচ্ছে চাবির যে কাভার গুলা আমাদের কাছে পেয়ে যাবেন, হচ্ছে গাড়ির কাভার গুলো, এই যে মেটাল এবং কার্বনের চাবির কাভার গুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখে আপনাদেরকে, আমাদের হাতে এখন যেটা আছে এটা হচ্ছে মেটালের, আপনারা হচ্ছে কার্বনেরও পেয়ে যাবেন, আমাদের কাছে কার্বনেরও রয়েছে। একদম প্রত্যেক গাড়িরই আমাদের কাছে চাবির কভার রয়েছে। এমনকি হচ্ছে গাড়ির চার্জার, এবং আপনার গাড়ির জন্য ওয়াট মিলানো একদম হচ্ছে আপনার 36 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট, এটা শুধু অনলি আপনার গাড়ির জন্যই, এগুলো আপনার গাড়ির জন্যই হচ্ছে বানানো হয়েছে, ম্যানুফ্যাকচার করা হয়েছে এগুলা শুধু অনলি গাড়ির জন্যই। এর পাশাপাশি হচ্ছে আপনার গাড়ির ওয়াশ আইটেম যেগুলো আমি যদি বলি, গাড়ির ওয়াশ আইটেমের আমাদের কাছে সব প্রোডাক্ট কি আছে, একদম ওয়াশ, শাইনার এবং পলিশের আইটেম সবগুলোই আমাদের কাছে রয়েছে। এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির স্টিয়ারিং কভার, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইনের স্টিয়ারিং কভার কালেকশন রয়েছে, লেদার আছে, আর্টিফিশিয়াল লেদার রয়েছে, এমনকি হচ্ছে কালার আছে, ডিজাইন রয়েছে। তারপর হচ্ছে আমার হচ্ছে কোমরের যে বালিশগুলো দরকার হয় গাড়িতে বসার পরে বালিশ রয়েছে। তারপর হচ্ছে শো পিলো রয়েছে, ব্যাগডালার শো পিলো রয়েছে। আমাদের কাছে রয়েছে হচ্ছে টুল বক্স রয়েছে, যারা হচ্ছে ব্যাগডালায় এলোমেলো হয়ে থাকে, জিনিসপত্র রাখার জন্য পুরো ব্যাগডালা এলোমেলো হয়ে থাকে, তাদের জন্য এটা খুব কাজে আসবে। তাদের একদম যত জিনিসপত্র আছে আপনারা চাইলে সব জিনিসপত্র এখানে এক করে রাখতে পারবেন। একদম টয়োটা, নিশান, তারপর হচ্ছে টয়োটা গাড়ি, নিশান ব্র্যান্ডের, তারপর হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের, সব ব্র্যান্ডেরই হচ্ছে আমাদের কাছে রয়েছে। আপনারা একদম ব্যাগডালা যত জিনিসপত্র আছে আপনারা আপনাদের জিনিসপত্রগুলোকে আপনারা এখানে রাখতে পারবেন গোছালো ভাবে। তারপর যদি আমি বলি হচ্ছে গাড়ির সার্ভিসিং আইটেম, আমাদের কাছে সার্ভিসিং আইটেম একদম মোবিল থেকে কুলেন্ট আইটেম, তারপর হচ্ছে Mobil filter, air filter, AC filter, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি টুকিটাকি খুঁটিনাটি অনেক আইটেমের প্রোডাক্ট আমার কাছে রয়েছে। আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবেন, নিবেন। তারপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির এলইডি লাইট, আমি যদি এখানে দেখি আমাদের কাছে হিউজ পরিমাণে এলইডি লাইট রয়েছে আমাদের কাছে। এই যে আমাদের লাইট গুলা একদম হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ পর্যন্ত সব রেঞ্জেরই আমাদের কাছে এলইডি লাইট পেয়ে যাবেন। আমি যদি এলইডি লাইটের প্রাইসটা একটু বলে দিই, এলইডি লাইট সর্বনিম্ন আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 800 থেকে শুরু করে সর্বনিম্ন হচ্ছে 800 টাকা আমাদের কাছে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এরপর যদি আমি দেখে হচ্ছে গাড়ির হর্ন, গাড়ির হর্ন আমাদের কাছে আছে, গাড়ির হর্ন পেয়ে যাবেন একদম। আমি যদি গাড়ির হর্নটার একটু প্রাইসটা বলে দিই, সর্বনিম্ন প্রাইস হচ্ছে 800 থেকে শুরু করে গাড়ির হর্ন। এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির অ্যান্ড্রয়েড এবং সাউন্ড সিস্টেম আইটেম, আমার হাতে এখন রয়েছে হচ্ছে নাকামিচি 5260। আপনি নাকামিচির একদম যত মডেল আছে আমার কাছে সব মডেলই পেয়ে যাবেন। 5260, 5240, 5510, 5850, তারপর হচ্ছে 5960, সব মডেলই 9 ইঞ্চি 10 ইঞ্চি প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে ওয়াইডি, জেবিএল, অটোসনিক, তারপর হচ্ছে এআইডি বক্স, বারফন, জুম, তারপর হচ্ছে অ্যালফাইন, যত প্রোডাক্ট আছে অ্যান্ড্রয়েডে আপনারা সব প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। আমি যদি এরপর সাউন্ড সিস্টেম আইটেমের কথা বলি, সাউন্ড হিউজ পরিমাণ আমাদের কাছে সাউন্ড সিস্টেম কালেকশন রয়েছে। আমি এদিক যদি আমি দেখাই, নাকামিচি স্পিকার, ওভাল শেপ স্পিকার রয়েছে, পাইওনিয়ারের 6 ইঞ্চি স্পিকার রয়েছে, ক্যানোডের অ্যাক্টিভ সাবউফার রয়েছে, নাকামিচির অ্যাক্টিভ সাবউফার রয়েছে। নাকামিচির অ্যাক্টিভ সাবউফার 900 ওয়াট এবং 1500 ওয়াট দুটি আমাদের কাছে অ্যাভেলেবল। তারপর হচ্ছে পাইওনিয়ার অ্যাক্টিভ সাবউফার রয়েছে, পাইওনিয়ার এম রয়েছে, পাইওনিয়ার হচ্ছে ওভাল শেপ স্পিকার রয়েছে, পাইওনিয়ার বোম বক্স রয়েছে, আর নাকামিচির বোম বক্স রয়েছে, তারপর হচ্ছে জিলং এর বোম বক্স রয়েছে, অ্যালপাইনের অ্যাক্টিভ সাবউফার রয়েছে। তারপর হচ্ছে 6 ইঞ্চি স্পিকারের কালেকশন যদি আমি বলি, ক্যানোডো রয়েছে, জেবিসি রয়েছে, নাকামিচি রয়েছে, পাইওনিয়ার আছে, হার্টসের আছে, তারপর হচ্ছে জেবিএল এর অরিজিনাল হচ্ছে স্পিকার রয়েছে।
এর পাশাপাশি যারা হচ্ছে টুইটার ইনস্টল করতে চান স্পিকারের সাথে টুইটার, আমাদের কাছে টুইটার পেয়ে যাবেন। টুইটার হচ্ছে অ্যালফানের টুইটার রয়েছে, হার্টসের টুইটার রয়েছে আমাদের কাছে। এই যে অ্যালফানের টুইটার বলে দেখাই, অ্যালফানের টুইটার। আসলে বলতে গেলে গানের প্রোডাক্ট খুঁটিনাটি অনেকই প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না। ফিজিক্যালি আমাদের শপে আসবেন, দেখবেন, আপনার যা যা প্রয়োজন সবই আমাদের কাছে আছে, রয়েছে, আপনারা নিতে পারবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনার যদি কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, এমনকি আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।